৮৫,০০০ টাকায় আজকাল বাজারে এই বিল কেউ আপনাকে দিতে পারবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। ৯০,০০০ টাকার বিল যারা ৮৫ নিতে যাচ্ছেন, ৫,০০০ টাকা ডিসকাউন্টে কুলার ফ্রি নিতে চাচ্ছেন, ২৫০০ টাকার কুলার ফ্রি থাকতেছে। এই ধরনের বিল্ড আপনাদের সামনে অফারে নিয়ে আসলাম আজকে। এর আগের বিল ছিল ১,২০,০০০-এর বিল, ১,১০,০০০-এ ফ্ল্যাট ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। আজকের বিল ৯০,০০০ টাকার বিল, ৮৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন এবং কুলার কিন্তু ফ্রি থাকতেছে। এই ধরনের বিলটি কিন্তু আমরা নিয়মিত আজকে যেমন আমরা ভিডিও করতেছি, প্রতিনিয়ত কিন্তু আমাদের কিন্তু আপডেট যেই প্রাইস এবং অফার প্রাইস নিয়ে আপনাদের কাছে চলে আসবো। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার বাজেটের মধ্যে অফারে বিল চলে আসবে। আপনারা চলে আসবেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে। আমাদের ওয়েবসাইট ফলো করবেন www.wcs.com.bd, Facebook page follow করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। আজকে আমরা আপনাদের ৯০,০০০ টাকার যেই সিস্টেমটা দেখাবো, এটা দিয়ে আপনি কিন্তু গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ এবং গেমিং সবগুলো প্রবলেমই সলভ করতে পারবেন। বিষয়টা হচ্ছে ৯০,০০০ টাকার যে বাজেটের পিসি, এটাতে ৫,০০০ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আমরা ৮৫,০০০ টাকা অফার করতেছি। এখন আমরা বলে দিচ্ছি যে আপনি গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এর কাজ এই পিসি দিয়ে হয়ে যাবে। আবার আমরা বলতেছি ২ লাখ টাকার পিসিতেও হয়ে যাবে। তো ডিফারেন্সটা কোথায়, এই প্রশ্নটা আপনারা করে থাকেন, এটা অ্যান্সারটা আগে দিয়ে নেই। দেখেন, প্রত্যেকটা সফটওয়্যার কিন্তু আপনার ভার্সন আছে ২৪, ২৩, ২৫। লেটেস্ট সফটওয়্যার যখন আপনি ইউজ করবেন এবং আপনি যখন অনেকগুলো লেআউট নিয়ে কাজ করবেন গ্রাফিক্সের ক্ষেত্রে, বা গেমিংয়ে গেলে যখন 1440p-তে আপনি গেমিং করবেন বা আপনি 4K-তে গেমিং করবেন, এসব ক্ষেত্রেই আপনার গ্রাফিক্স কার্ডের ভেরিয়েশন আছে, প্রসেসরের ভেরিয়েশন আসতেছে, র্যামের ভেরিয়েশন আসতেছে, তখনই কিন্তু দামটা কম বেশি হচ্ছে। আর আজকে যে বিল্ড, এই বিল্ড কিন্তু পরবর্তী সময় আপগ্রেডের অপশন থাকতেছে এবং এই বিল্ডটা ৮৫,০০০ টাকায় দুর্দান্ত একটা বিল্ড। আমরা মাদারবোর্ড নিয়েছি MSI এর B650ME M5 সকেটের মাদারবোর্ড এবং DDR5 RAM support করবে। এই মাদারবোর্ডে কিন্তু আপনি 7000 রাইজেনের সিরিজের প্রসেসর এবং 8000, 9000 পর্যন্ত প্রসেসর আপগ্রেড করতে পারবেন। এই মাদারবোর্ডে র্যাম স্লট দুটি থাকার কারণে কিন্তু আপনি 48, 48, 96 জিবি পর্যন্ত র্যাম কিন্তু ইউজ করতে পারবেন। আমরা এখানে একটা 8 জিবি র্যাম নিয়েছি, কারণ র্যামের বাজারে আগুন লাগছে, এসএসডির বাজারে আগুন লাগছে, গ্রাফিক্স কার্ডের বাজারে আগুন লাগছে। মানে বিষয়টা কি, আপনারা যেই বিলটা গত ৫-৬ মাস আগেও ৬০, ৬২, ৬৫ করতে পারতেন, এখন ৮৫ বা ৯০, ৯৫ এই বিল পসিবল হয়ে যাচ্ছে না। এখন আমরা আপনাকে অফারে মার্কেট থেকেও যাতে ডিসকাউন্ট কিনতে পারেন সেই অপশনে করে দিচ্ছি। মাদারবোর্ডের মার্কেট প্রাইস আছে ১১,৬০০ টাকা। এটা অফিসিয়াল মাদারবোর্ড, ৩ বছর ওয়ারেন্টি পাবেন। এবং এই মাদারবোর্ডে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড 3050, 3060, 4060, 5060, 5060 Ti, এই ধরনের RTX এর কার্ডগুলো ইউজ করতে পারবেন। GTX যদি 1650 বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় বা 1660 সুপার পাওয়া যায়, তো আপনি এটার সাথে অ্যাড করতে পারেন। এবং ইন্টেলের যদি A580, B580, A750 বা A580 এই ধরনের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, এই গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু এই মাদারবোর্ডে অনায়াসে আপনি সাপোর্ট করাতে পারবেন। এই মাদারবোর্ডের সাথে আমরা প্রসেসর নিয়েছি AMD Ryzen 5 এর 7500F। এই প্রসেসরটা কিন্তু M5 platform processor, যে কারণে কিন্তু এই প্রসেসরটা এই মাদারবোর্ড সাপোর্ট করবে। 5600 5700 জি কিন্তু এই মাদারবোর্ড সাপোর্ট করবে না। এবং এই প্রসেসর কিন্তু Gen 4 এর NVMe support করে এবং PCI 4 লেনের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সবগুলো কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারবে। এই প্রসেসরের প্রাইস এখানে মার্কেটে কিন্তু আজকে যদি হিসাব করেন 15,800 টাকা চলতেছে এবং প্রসেসরের দামটা ওইভাবে বাড়তেছে না যেভাবে দাম বাড়ছে র্যাম, SSD এবং গ্রাফিক্স কার্ডের। 3 বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা 15,800 টাকা, ট্রে প্রসেসর, বক্স বাংলাদেশে এসে হয়েছে এবং এটার সাথে একটা স্টক কুলার আছে। যেহেতু আমরা এডিটিং বা গেমিং পিসি বলতেছি, তো আমরা এর সাথে কিন্তু একটা CPU cooler gift করছি গেমডিয়াসের ডাবল ফ্যানের। এই কুলারটার মার্কেট প্রাইস 2500 টাকা আছে। যখন আপনি এই ধরনের কুলার দিয়ে এই প্রসেসর পিসি বিল্ড করে নেবেন, তখন পিসির টেম্পারেচার থাকবে অনেক কম এবং পারফরমেন্স অ্যাকুরেট পাবেন। এটা গেমিং ক্ষেত্রে বা এডিটিং ক্ষেত্রে ভালো একটা পারফরমেন্সে আসবে। র্যাম নিয়েছি অ্যাপাচার নক্সের 8 GB 5200 মেগাহার্জের র্যাম, একটা সিঙ্গেল স্টিক নিয়েছি এবং র্যামের প্রাইস পড়ছে 13,500 টাকা, life time warranty. 7500F এই প্রসেসর কিন্তু 5200 মেগাহার্জে রান করে। যদি 6000 মেগাহার্জ বা 6400 মেগাহার্জের র্যাম আপনারা কিনতেন তখন ওসি মোডে আপনাকে ইউজ করতে হইতো, কিন্তু বেস মোডে কিন্তু আপনার 5200 মেগাহার্জেই এই প্রসেসরের র্যাম সাপোর্ট করবে। আপনি অফিসিয়াল ওয়েবসাইটে সে চেক করে নেবেন। র্যামটা 16 জিবি হলে অ্যাডভান্টেজ পাইতেন এডিটিংয়ে, যখন আপনি অনেকগুলো লেআউট নিয়ে কাজ করতেন বা রেন্ডারিংয়ের টাইমে 16 জিবি র্যাম হলে ভালো পারফরমেন্স আসে। এটা যত বেশি র্যাম নেবেন, 32 জিবি র্যাম করবেন বা 64 জিবি র্যাম করবেন, তত বেশি পারফরমেন্স পাবেন। কিন্তু দেখেন যখন আপনি বেশি র্যাম দিয়ে পিসি বিল্ড করবেন তখন কিন্তু এ ধরনের বিল্ড আপনার আর 85-এ দেওয়া পসিবল হবে না, তখন সেটা 1 লক্ষ 20, 30, 50 চলে যাবে। পারফরমেন্সের সাথে দামের সামঞ্জস্য থাকতেছেই। আমরা এখানে 256 জিবি Gen 3 একটা NVMe নিয়েছি, অ্যাডাটা লিজেন্ড, যেটাতে NVMe-তে কিন্তু আপনার হিটসিন আছে এবং 256 জিবি এই NVMe-টার মার্কেট প্রায় 7300 টাকা আছে। বিষয়টা হচ্ছে গত 6-7 মাস আগেও 256 জিবি একটা NVMe price ছিল 2500 টাকা, এখন দাম অনেক বেশি। 1 টেরাবাইট NVMe sell করতাম 9000 টাকা, ওই ধরনের NVMe গুলোর প্রাইস এখন 18-19 হাজার টাকা চলে গেছে, Gen 4-এর কথা বলতেছি। আর আমরা এখানে 256 জিবি নিয়েছি কারণ এখন যদি আপনার বাজেট একটু বেশি থাকে তো NVMe-টা 512 জিবি নিয়েন। Gen 4 নিতে গেলে 512 জিবি Gen 4-এর NVMe গুলোর প্রাইস 13, 14, 15 হাজার টাকা আছে। Gen 3 এবং Gen 4-এর মধ্যে বেসিক ডিফারেন্স হচ্ছে রিড এবং রাইট। আপনার Gen 4-এর রিড স্পিড 7500 Mbps, যেখানে Gen 3 read speed সর্বোচ্চ 3500 Mbps। এই ধরনের বিষয়গুলো আপনারা যখন একটা কম্বিনেশন দাঁড় করাইতে পারবেন তখনই পিসির পারফরমেন্সটা অ্যাকুরেট আসবে। NVMe 512 বা 1 TB budget বাড়তে থাকলে আপনার বাজেট যদি বেশি থাকে আপনি সেক্ষেত্রে বাড়ায় নিতে পারবেন। এবং এই অফারটা কিন্তু খুব লিমিটেড অফার, যারা অফার মিস করবেন তারাই কিন্তু ধরা খাবেন, কারণ ৮৫,০০০ টাকায় আজকের বাজারে এই বিল্ড কেউ আপনাকে দিতে পারবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। গ্রাফিক্স কার্ড নিয়ে কথা বলি, এখানে কিন্তু আমরা MSI এর RTX 3050 6GB graphics card নিয়েছি, যেটার আজকের মার্কেট প্রাইস 33,500 টাকা আছে। এবং এই গ্রাফিক্স কার্ড আপনি আসুস কিনতে গেলেও 33,500 টাকা, জোটাক কিনতে গেলেও 33,500 থেকে 35,000 টাকা। এবং 3050 একটা 8GB কার্ডের প্রাইস 41,000 টাকা ক্রস করছে, যেটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। দেখেন গ্রাফিক্স কার্ডগুলোর পারফরমেন্স অনুযায়ী দামটা অনেক বেশি। এক্ষেত্রে যদি বলেন 5060 কার্ডের দাম কেমন আছে, 52 থেকে 53 হাজার টাকা। 5050 গ্রাফিক্স কার্ডের প্রাইসও কিন্তু 45,000 টাকা। 3060-র কার্ড, যেই কার্ড আমরা সেল করছি 37,000 টাকা, ওই কার্ড এখন 49,000 টাকা। আপনি এই গ্রাফিক্স কার্ড বাদ দিয়েও কিন্তু এখানে রেডিয়নের গ্রাফিক্স কার্ড নিতে পারেন বা ইন্টেলের গ্রাফিক্স কার্ড নিতে পারেন। যেহেতু আমরা কম্বিনেশন দিয়েছি, আমরা বলছি যে আপনি এডিটিংয়েও একটা ভালো পারফরমেন্স পাবেন, গেমিংয়েও একটা ভালো পারফরমেন্স পাবেন, ব্যালেন্স বিল্ড। আমরা RTX এর গ্রাফিক্স কার্ডটা নিয়েছি, কারণ RTX এর গ্রাফিক্স কার্ডগুলোতে আপনি কিন্তু এনভিডিয়া যে চিপসের গ্রাফিক্স কার্ডগুলো, এগুলোতে কিন্তু আপনি অ্যাডোবি সফটওয়্যারের পারফরমেন্সটা বেস্ট পাবেন এবং গেমিংও কিন্তু ভালো একটা পারফরমেন্স আসবে এবং সফটওয়্যারটা কিন্তু আপনি লেটেস্ট সফটওয়্যার আপডেট করতে পারবেন। পাওয়ার সাপ্লাই নিয়েছি, যেহেতু 3050 গ্রাফিক্স কার্ড ওই রকম পাওয়ার কনজিউম করবে না। এটা আমরা নিয়েছি জিগমাটেকের ওডিন Q500 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 82+ সার্টিফাইড। এই পাওয়ার সাপ্লাইটার মার্কেট প্রাইস আছে 4300 টাকা এবং আপনি চাইলে এখানে কর্সেয়ার, এসার এই ধরনের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে বাজারে, অনেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে, ডিপকুল আছে, আপনারা আপনার পছন্দ মতো পাওয়ার সাপ্লাই নিতে পারেন। কিন্তু আমরা দেখলাম যে একটা কম্বিনেশন তার করে বাজেটের মধ্যে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই এবং ওয়ারেন্টি পলিসির দিক থেকে এই পাওয়ার সাপ্লাইটা বড় একটা কোম্পানি নিয়ে আসে এবং এই পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি রেশিও 0%, নষ্টই হয় না। জিগমাটেক প্রোডাক্ট, জিগমাটেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং আমরা সেম ব্র্যান্ডেরই ক্যাসিং নিয়েছি, জিগমাটেকের ক্যাসিং, এবং এই ক্যাসিংয়ে জং ধরার সম্ভাবনা 0% এবং এটার যে টেম্পার গ্লাসটা অন্যান্য টেম্পার গ্লাসের থেকে অনেক পুরুত্ব মোটা এবং এটা যে ফ্যানের যে RPM আছে, এয়ার ফ্লোটা আপনি অন্যান্য ফ্যানের থেকে বাতাসটা একটু বেশি পাবেন, কুলিংটা ভালো হবে। অনেক সময় কি হয়, চাইনিজ যে ক্যাসিংগুলো থাকে, আপনারা ARGB casing যেগুলো আমরা বিল্ডে দেওয়া থাকে, ওগুলোর ফ্যানগুলো থাকে লোকাল, বাতাসটার এয়ার ফ্লোটা কম থাকে, কিন্তু এটার বাতাসের এয়ার ফ্লো ভালো থাকবে এবং ফ্রন্টে ম্যাশ হওয়ার কারণে আপনার বাতাসটা ঠিকমতো ঢুকবে এবং পেছন দিয়ে বের হয়ে যাবে। এবং 240 মিলিমিটারের যে লিকুইড কুলারগুলো আছে এটাতে আপনি ইউজ করতে পারবেন এই ক্যাসিংয়ে এবং 3 ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে এটাও আপনি এখানে ইউজ করতে পারবেন। এই বিলটা করতে কিন্তু আপনাদের খরচ পড়ে যাবে 90,000 টাকা যদি আজকের প্রাইসে আপনি কিনতে যান। আমরা কিন্তু অফারে আপনাকে 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে ৮৫,০০০ টাকায় দিব এবং বলছি যে আমরা এটা ২৫০০ টাকার কুলার কিন্তু এখানে আপনাদের ফ্রি গিফট করে দিব। এই কুলারটা দিয়ে যখন এই পিসিটা বিল্ড করবেন, আপনার কাজের জন্য যে বাজেটটা আমরা বলছি এই বাজেটে যতটুকু আপনি পারফরমেন্স চাইতেছেন ওইরকমই পাবেন। কখনো 2 লাখ টাকার পিসির পারফরমেন্স আপনি ৮৫,০০০ টাকার পিসিতে পাবেন না। আর র্যামটার ক্ষেত্রে 16 জিবি র্যাম করে নিতে পারলে বেস্ট হয়, কিন্তু যদি বাজেট না থাকে 8 জিবি দিয়েই করেন, পরে একটা র্যাম বাড়ায় নিয়েন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকগুলো অফারের বিল্ড আসতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি। এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ এই ধরনের বিল্ড নিয়মিতই আসবে, বিভিন্ন অফার নিয়ে আসবো। World Computer System থেকে আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।